বিরিয়ানি লাভাররা কই, তাড়াতাড়ি চলে আসেন, আজকে পারফেক্ট একটা বিরিয়ানি রান্না করে দেখাবো। কথা না বাড়িয়ে চলেন রেসিপিটা দেখে আসি। পারফেক্ট বিরিয়ানি রান্না করতে হলে প্রথমে পারফেক্টভাবে মাংসটা রান্না করে নিতে হবে, কারণ মাংসটা যদি পারফেক্টভাবে রান্না করা না হয় তাহলে কিন্তু বিরিয়ানি খেতে ভালো লাগবে না। আজকের বিরিয়ানি রান্না করার জন্য হাড় চর্বি সহ 2 কেজি মাংস নিয়েছি। সাথে দিয়ে দিলাম রাধুনী রেডিমিক্স মশলা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1.5 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ, ভাজা জিরার গুঁড়া 1 টেবিল চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। ও আরেকটা কথা, এখানে কিন্তু রেডিমিক্স মশলার এক প্যাকেটের পুরো মশলাটা আমি দেইনি, সামান্য একটু রেখে দিয়েছি, এটা আমি পরে ব্যবহার করব। সব কিছু মেশানো হয়ে গেলে এই মাংসটা 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তারপর হচ্ছে রান্না করে নেয়ার পালা। এখন মাংস রান্না করার জন্য 1.5 কাপ তেল দিয়ে দিলাম। আর তেলটা সামান্য গরম হয়ে গেলে এলাচ, দারচিনি, তেজপাতা এবং কাটা পেঁয়াজ দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজটাকে ফ্রাই করে নিব গোল্ডেন কালার করে। যখন এই রকম গোল্ডেন কালার হয়ে আসবে তখন ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিব। বিরিয়ানি রান্না করার আগে মাংসটা কিছুক্ষণ ম্যারিনেট করে রাখার চেষ্টা করবেন, তাহলে দেখবেন মাংসটা খেতে অনেক ভালো হয়েছে। আর মাংসটা খেতে যখন ভালো হবে তখন কিন্তু বিরিয়ানিটা খেতেও ভালো হবে। এবার ঢেকে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ এবং টক দই। টক দই দিয়ে দিচ্ছি 1.5 কাপের মতো। বিরিয়ানিতে অবশ্যই টক দইটা দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু বিরিয়ানি খেতে ভালো হবে না। টক দইটা দিয়ে এবার মাংসের সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তারপর আবারও ঢেকে দিতে হবে যতক্ষণ পর্যন্ত মাংস সিদ্ধ না হয়। মাঝে মাঝে একটু নেড়েচেড়ে দিতে হবে। প্রায় 1 ঘন্টার মতো সময় লেগেছে মাংসটা সিদ্ধ হতে। আমি কিন্তু এক্সট্রা কোনো পানি দেইনি। মাংসটা আরেকটু হতে থাক, এদিকে আমরা বিরিয়ানির পোলাওটা রান্না করে নেই। প্রথমে হাফ কাপ তেল দিয়ে পেঁয়াজ ভেজে নিচ্ছি, আর খুব বেশি পেঁয়াজ কিন্তু এখন দিতে হবে না। আর দিয়ে দিলাম সামান্য এলাচ, দারচিনি আর তেজপাতা। আমরা পোলাও যেভাবে রান্না করি ঠিক সেভাবেই পোলাওটা রান্না করে নিব। তবে এখন আমি রসুন আর আদা বাটা দিচ্ছি না। পেঁয়াজটা এইরকম ভাজা হয়ে গেলে পোলাওয়ের চাল দিয়ে দিচ্ছি। এখানে 1 কেজির মতো চাল দিয়েছি, আর চালটা আগে থেকে ধুয়ে পানিটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। 5 মিনিটের মতো চালটা ভেজে নিতে হবে। চালটা ভাজা হয়ে গেলে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছি। ও আরেকটা কথা, চালটা ভাজার সময় আমি কিন্তু স্বাদ মতো লবণ দিয়েছি, যেটা স্কিপ হয়ে গিয়েছে। 2 টেবিল চামচ ফুল ক্রিম গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, এতে করে বিরিয়ানিটা অনেক টেস্টি হবে এবং ঝরঝরে হবে। লবণের পরিমাণটা অবশ্যই বুঝে শুনে দিতে হবে, যেহেতু মাংসতেও কিন্তু লবণ রয়েছে।
চালটা যখন 80% সেদ্ধ হয়ে যাবে তখন ওই যে রেখেছিলাম অল্প একটু বিরিয়ানি মশলা, সেটা দিয়ে দিলাম। এবার রান্না করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসটা রান্না করার সময় আমি কিন্তু কোনো পানি দেইনি, মাংস থেকে যে পানি উঠেছে সে মাংসটা দিয়েই মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার ঢেকে দিচ্ছি 5 থেকে 7 মিনিটের জন্য। প্রায় 7 মিনিট পর মাংসটাকে পোলাওয়ের সাথে মিশিয়ে নিলেই বিরিয়ানি রেডি। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন এই বিরিয়ানিটা কতটা পারফেক্ট হয়েছে। আশা করছি আপনাদের বিরিয়ানি রান্নায় আর কোনো সমস্যা হবে না। আমি তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।